আটকের পর বিএনপি নেতার মৃত্যু, সেনাপ্রধানের হস্তক্ষেপ চাইলেন মির্জা ফখরুল। জানাবো হাসিনার সব নির্বাচন ছিল সাজানো। এবং সর্বশেষে জানাবো আগামী নির্বাচনে ঠিক করে দেবে bangladesh কোন দিকে যাবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আটকের পর বিএনপি নেতার মৃত্যু, সেনাপ্রধানের হস্তক্ষেপ চাইলেন মির্জা ফখরুল। চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে আটকের পর মৃত্যুর ঘটনায় সেনাপ্রধানের হস্তক্ষেপ চেয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার এক শোক বিবৃতিতে তিনি এই দাবি জানান। এর আগে গত রাতে চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর কতিপয় সদস্য অস্ত্র উদ্ধারের নাম ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালায়। এতে তার মৃত্যু হয়। এই অমানবিক ও পৈশাচিক ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শোক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আমরা মনে করি নিরাপত্তা বাহিনীর সদস্যদের দ্বারা সংঘটিত এই ধরনের ঘটনা দেশের জন্য শুভ নয়। বিচার বহির্ভূতভাবে শামসুজ্জামান ডাবলুকে নির্যাতন করে হত্যা করা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে কোনো অপরাধের জন্য বিচারিক আদালতের মাধ্যমে দোষীর শাস্তি নিশ্চিত হবে, এটি জনগণের প্রত্যাশা। কিন্তু চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা অস্ত্র উদ্ধারের নামে তাকে ধরে নিয়ে গেছে। আনুমানিক নির্যাতন চালিয়ে হত্যা করা কখনোই দেশের মানুষের নিকট সমর্থনযোগ্য নয়। আমি এই ধরনের লোমহর্ষক ও মর্মান্তিক ঘটনার বিষয়ে সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করছি। উল্লেখিত এই পৈশাচিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে সুষ্ঠু তদন্তের জন্য ন্যায় বিচার প্রত্যাশা করছি। এছাড়াও শোক বিবৃতিতে জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং পরিবার পরিজনদের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেন দলটির মহাসচিব। হাসিনার সব নির্বাচন ছিল সাজানো। সম্প্রতি মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত তিনটি সংসদে নির্বাচন ছিল পতিত আওয়ামী লীগকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার মাস্টার প্ল্যান। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী এই বন্দোবস্ত করা হয়েছিল। গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া সংসদীয় নির্বাচন তদন্ত কমিশনের প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। প্রতিবেদন গ্রহণের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা ভোট ডাকাতির কথা শুনেছিলাম, কিছু কিছু জানতাম, কিন্তু এত নির্লজ্জভাবে পুরো প্রক্রিয়াকে বিকৃত করে সিস্টেমকে দুমড়ে মুচড়ে ফেলে নিজেদের মনের মতো একটা কাগজের রায় লিখে দিয়েছে, এগুলো জাতির সামনে তুলে ধরা দরকার, পুরো রেকর্ড থাকা দরকার। তিনি আরো বলেন, দেশের টাকা খরচ করে মানুষের টাকায় নির্বাচনের আয়োজন করে পুরো জাতিকে শাস্তি দেওয়া হয়েছে। এদেশের মানুষ অসহায়ের মতো তাকিয়েছিল, কিন্তু কিছু করতে পারেনি। এদেশের জনগণ যেন কিছুটা হলেও স্বস্তি পায় সেজন্য যারা জড়িত ছিল তাদের চেহারাগুলো সামনে নিয়ে আসতে হবে।
কারা করলো, কিভাবে করলো সেটা জানতে হবে। নির্বাচন ডাকাতি আর যেন কখনো না ঘটতে পারে সেই ব্যবস্থা করতে হবে। কমিশনের তদন্ত প্রতিবেদন হস্তান্তরের পর গতকাল সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ব্রিফিংয়ে বলেন, সংস্কারের জন্য যেসব কমিশন করা হয়েছিল তার সর্বশেষ কমিশন রিপোর্ট পেশ করা হয়েছে। এই কমিশনটা হলো দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দুই হাজার চব্বিশের সংসদে নির্বাচনের উপর তদন্ত কমিশন। তদন্ত কমিশনের প্রধান সাবেক হাইকোর্ট বিভাগের বিচারপতি শামীম হোসাইন বলেন, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার বিশের তিনটে ইলেকশন বটে, কিন্তু এইটার মাস্টার প্ল্যান একটা। এই মাস্টার প্ল্যানটা হচ্ছে দু হাজার আট সালের একটা স্ট্র্যাটেজি ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল করা। পরে দু হাজার এক সালে ওটা বাতিল করা হয়। ওটা বাতিল করার পেছনে লং টার্ম ট্র্যাজেডি ছিল, যা আছে প্রতিবেদনে। তদন্ত প্রতিবেদন কমিশনে জানায়, দু হাজার চোদ্দ সালে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং অবশিষ্ট একশো সাতচল্লিশটিতে প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন ছিল সম্পূর্ণ সাজানো পরিকল্পিত। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে এই বন্দোবস্ত করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চোদ্দ সালের নির্বাচন সারা বিশ্বে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হিসেবে সমালোচিত হওয়ায় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ দু হাজার আঠারো সালের নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার মিশন গ্রহণ করে। বিএনপি অন্যান্য বিরোধী দল তাদের এই সুদূর প্রসারী পরিকল্পনা বুঝতে না পেরে নির্বাচনে অংশগ্রহণ করে। তদন্ত কমিশনের প্রাক্কলন অনুযায়ী দু হাজার আঠারো সালের আশি শতাংশ কেন্দ্রের রাতের বেলায় ব্যালট পেপারে সিল মেরে আওয়ামী লীগের বিজয় নিশ্চিত করে রাখা হয়। আওয়ামী লীগকে জেতাতে প্রশাসনের মধ্যে এক ধরনের অসৎ প্রতিদ্বন্দ্বিতা ছিল, ফলে কোনো কোনো কেন্দ্রে ভোট দেওয়ার হার শতভাগের বেশি হয়ে যায়। দু হাজার ছাব্বিশ সালে বিএনপি বিরোধী দল নির্বাচনে অংশ না নেওয়ায় ডামি প্রার্থী হিসেবে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক অপকৌশল গ্রহণ করা হয়। এবার প্রতিবেদনে বলা হয়েছে, তিনটি নির্বাচনের অভিনব পরিকল্পনা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যবেক্ষণের সিদ্ধান্ত অনুযায়ী হয় এবং বাস্তবায়নে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন ও গোয়েন্দা সংস্থার একটি অংশকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা হয়। কিন্তু কর্মকর্তার সমন্বয়ে বিশেষ সেল গঠন করা হয়, যা নির্দিষ্ট সেল নামে পরিচিতি লাভ করে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত নির্বাচন ব্যবস্থাকে নির্বাচন কমিশনের কাছ থেকে মূলত প্রশাসনের হাতে নিয়ে যাওয়া হয়। এই সময় কমিশনের পরবর্তী প্রশাসনে হয়ে ওঠে নির্বাচন পরিচালনার মূল শক্তি। তিনটি সংসদে নির্বাচনে নির্বাচনী অনিয়মে কয়েক হাজার কর্মকর্তা কর্মচারী যুক্ত থাকা এবং তদন্ত কমিশনের জন্য বরাদ্দ সময় অপ্রতুল্য হওয়ায় সুনির্দিষ্টভাবে এদের নাম ও কার কি ভূমিকা ছিল তা বের করা সম্ভব হয়নি। নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, নির্বাচনী কৌশল নির্ধারণ ও নির্বাচনের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং সশস্ত্র বাহিনীর মনোনীত একটি অংশকে ব্যবহার, বিরোধী প্রার্থী ও কর্মীদের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দায়ের, বিরোধী দলের নেতাকর্মীদের অজামিনযোগ্য মিথ্যা মামলায় গ্রেফতার ও গুম, জাল ভোট প্রদান, নির্বাচনী কারচুপিতে নির্বাহী বিভাগকে ব্যবহার, ভোটারদের ভয়ভীতি দেখানোর মতো ঘটনা ঘটেছে বলে তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। এছাড়া ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশে বাধা, অনিয়মতান্ত্রিকভাবে সংসদীয় সীমানা নির্ধারণ, আগে থেকে ব্যালট বাক্সে ভোট থাকবে রাখা, ভোট প্রদানের হারে পরিবর্তন, ভোট কেন্দ্রের গণমাধ্যম কর্মকর্তাদের একতরফাভাবে সরকারের আজ্ঞাবহ প্রদান, নির্বাচন কমিশনের ও ভয়ভীতি প্রলোভন দেখিয়ে প্রার্থিতা প্রত্যাহার, নির্বাচনের পরে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী পরিসংখ্যান প্রকাশ না করা, নির্বাচনের পরে নির্বাচন সংশ্লিষ্ট নথি ও তথ্য ধ্বংস করা, নির্বাচনী অভিযোগ সঠিক এবং সুষ্ঠুভাবে তদন্ত না করা ও নির্বাচনে ডামি প্রার্থী দাঁড় করানো, বিরোধী রাজনৈতিক দল ভাঙনের চেষ্টা, নির্বাচনী পর্যবেক্ষণ নিবন্ধনে পক্ষপাতিত্ব, রাজনৈতিক দলের নিবন্ধনে বৈষম্য, নির্বাচনের নামে রাষ্ট্রীয় অর্থের অপচয় হয়েছে। কমিশনের প্রতিবেদন বলছে দু হাজার আট সালের ভোটেরও তদন্ত হওয়া উচিত। ইভিএম এর বিষয়ে অধ্যাপক কাজী মাহফুজুল হক সুপন বললেন, যখন ইভিএম চালু করা হয় তখন সরকার ও সরকার দলীয় জোটের কয়েকজন দলগুলো ছাড়া কোনো রাজনৈতিক দল এটাকে সমর্থন দেয়নি, বিশেষজ্ঞরাও সমর্থন দেয়নি, তারপরও চালু হয় এবং তিন হাজার কোটি টাকার বেশি ব্যয় হয় প্রকল্পে। মাত্র ছয়টা আসনে ইভিএম ব্যবহার করা হয়। একাদশ সংসদ নির্বাচনে মূলত উদ্দেশ্য ছিল প্রকল্প চালু রাখতে টাকা ব্যয় করা যায়। তদন্ত কর্মকর্তা আমরা বের করলাম এই প্রজেক্ট ইসির জন্য না, এটা তৎকালীন প্রধানমন্ত্রী নিরাপত্তার উপদেষ্টা তারেক রহমান আহমেদ সিদ্দিকী ও তার অনুসারী কর্মকর্তাদের জোর করে ইসির উপর চাপিয়ে দিয়েছিল। পুরো প্রক্রিয়া এত দ্রুত হয় যেটা অস্বাভাবিক। ইভিএম বাতিল, ভোট শূন্য হলেও কারচুপি কিন্তু থেমে থাকেনি। দু হাজার আট সালে দলের নবম সংসদের নিয়েও তদন্ত করা উচিত। কাজী মাহফুজুল হক সুপন বলেন, তাদের যে পরিধি দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ আমাদের প্রতিবাদের একটা সুপারিশ ছিল, তাদের আরও হওয়া উচিত। তদন্ত করতে গিয়ে একটা জিনিস মনে হলো, দু হাজার আট সালে নির্বিঘ্নে নিয়ে তদন্ত হওয়া উচিত। এই ব্যাখ্যা তুলে ধরে তিনি জানান, দু হাজার আঠারো সালে ভোট পড়েছে আশি দশমিক আঠারো শতাংশ আর দু হাজার আট সালে ভোট হয়েছে অষ্টআশি শতাংশ। দু হাজার আঠারো সালের দুইশো তেরোটি আসনে একশো ভাগ ভোট অংশগ্রহণ হয়েছে। দু হাজার আট সালে একশো ভাগ ভোট পড়েছে, এরকম কেন্দ্রের সংখ্যা কত হতে পারে? প্রতিবেদন পড়লেই দেখবেন প্রতিটি নির্বাচনে ভোট গ্রহণের হার পরিবর্তন করা হয়েছে। এই ইসিকে দিয়ে করানো হয়েছে, ডিসিকে ব্যবহার করা হয়েছে, সন্দেহ হয়েছে, দৃঢ় সন্দেহ ও নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে এবং এটা নিয়ে তদন্ত হওয়া উচিত। কমিশন সদস্য শামীম আল মামুন তিন নির্বাচনের বৈশিষ্ট্য ফ্যাক্টর তুলে ধরেন। তিনশো পৃষ্ঠার বেশি প্রতিবেদন সরকার একশো তিপ্পান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত ও একশো সাতচল্লিশ আসনে ভোট ছিল অসম্পূর্ণ বা সম্পূর্ণ সাজানো সুপরিকল্পিত। দু হাজার আঠারো সালের নির্বাচন ও দু হাজার চোদ্দ সালে ভোটের অভিযোগ পরিকল্পনার রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যবেক্ষণের সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে। প্রতিবেদন হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন কমিশন প্রধান সাবেক বিচারক বিচারপতি শামীম হোসেন, কমিশন সদস্য শামীম আল মামুন, কাজী মাহফুজুল হক সুপন, ব্যারিস্টার তাজরিয়ান আকরাম, ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম। উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য উপদেষ্টা রিজওয়ানা হাসান, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী।
আগামী নির্বাচনে ঠিক করে দেবে bangladesh কোন দিকে যাবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় সংসদের নির্বাচনে ঠিক করে দেবে bangladesh কোন দিকে যাবে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর হোটেল বা মেরিডিয়ানে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা দু হাজার ছাব্বিশ শীর্ষক তিন দিনব্যাপী দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনে তিনি এই কথা বলেন। সম্মেলনে যুক্তরাজ্য, মালদ্বীপ, মালয়েশিয়া, নেপাল, যুক্তরাজ্য, মালদ্বীপ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং বিশ্ব ব্যাংকের প্রতিনিধি সহ মোট ত্রিশ জন আন্তর্জাতিক প্রতিনিধি অংশগ্রহণ করবেন বলে এক সংসদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে। ইউজিসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, bangladesh সরকার ও বিশ্ব ব্যাংকের অর্থায়নে bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক বাস্তবায়নাধীন Higher Education Acceleration and Transformation প্রকল্পের আওতায় এই সম্মেলনের আয়োজন করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।